আমি সুনীল, শহরের একটি স্কুলে শিক্ষকতা করি। এখন শিক্ষার্থীদের জন্য প্রেজেন্টেশন তৈরি করছি। আজ আমি আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব, যা ছিল আমার জীবনের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়। সেই ঘটনার পর বহুদিন অনুশোচনায় ভুগেছি, যার রেশ এখনো কাটেনি। মনের মধ্যে একটি প্রশ্ন এখনো উকি দিচ্ছে, আমার সেই জঘন্য কাজের জন্য কেন সেদিন রজনীকান্ত স্যার আমাকে কিছু বলেননি? ভাবলাম আগামীকালই গ্রামের স্কুলে গিয়ে স্যারের সাথে দেখা করব এবং সেই প্রশ্নের উত্তর জানতে অনুরোধ করব। পরদিন গাড়িতে চেপে গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম।
তাছাড়া অনেক দিন হলো গ্রামে যাইনি।
কয়েক ঘন্টা পর স্কুলের গেটের সামনে এসে থামলাম। গেট দিয়ে ভিতরে ঢুকেই দেখি রজনীকান্ত স্যার বড় বটগাছটির নিচে বসে আছেন। সেদিকে এগিয়ে গিয়ে বললাম,
স্যার, কেমন আছেন?
ভালো আছি। তা কে তুমি বাবা?
আমাকে চিনতে পারেননি স্যার? আমি সুনীল, আমি এক সময় আপনার ছাত্র ছিলাম।
ও আচ্ছা, তা বাবা এখন তুমি কি করছো?
স্যার, আমি একজন শিক্ষক।
বাহ, খুব ভালো। আমার পেশা বেছে নিয়েছো তাহলে।
আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি স্যার। আপনি আমাকে অনুপ্রাণিত করেছিলেন।
স্যার কিছুটা কৌতূহল নিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা সুনীল, তোমার শিক্ষক হওয়ার কারণটা কি বলো তো?
স্যার, আপনার মনে আছে কি সেই দিনের কথা, যেদিন আমার এক সহপাঠী ক্লাসে নতুন একটি ঘড়ি এনেছিল? ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি লোভ সামলাতে পারিনি, চুরি করে নিলাম। আমার সেই সহপাঠী ঘড়িটি খুঁজে না পেয়ে আপনার কাছে অভিযোগ করেছিল। আপনি তখন সবাইকে উদ্দেশ্য করে বলেছিলেন,
ঘড়িটি যে নিয়েছো সে ফেরত দাও।
আমি তখন ভয় আর লজ্জায় কিছু বলতে পারিনি। আপনি একে একে সবার ব্যাগ এবং পকেট চেক করতে থাকেন। অবশেষে আমার পকেটে ঘড়িটি পেয়ে যায়। আমার সহপাঠী তখন জিজ্ঞাসা করেছিল, ঘড়িটি কার কাছে পাওয়া গেছে স্যার? আপনি তখন বলেছিলেন,
কার কাছে পাওয়া গেছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঘড়িটি পাওয়া গেছে।
সেদিন প্রকাশ্যে আমাকে অপমান করেননি, বরং সম্মান বাঁচিয়েছে। সেই শিক্ষা আজ আমাকে মানুষ করেছে। সেদিন আমি বুঝেছিলাম একজন শিক্ষক শুধু জ্ঞান নয়, চরিত্রও গঠন করেন। অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায়, সেটাই শিখেছি আপনার কাছ থেকে।
ঘটনাটি আমার মনে আছে, কিন্তু তোমাকে মনে রাখিনি, কারণ তখন তল্লাশি করার সময় শুধু তোমাদের নয়, আমারও চোখ বন্ধ ছিল। আমি চাই না কোনো ছাত্রকে চোরের বেশে দেখতে। আমি চাই আমার ছাত্রদের বীরের বেশে দেখতে, গর্ব করতে।